অনেকেই শেয়ার ব্যবসা করতে চান, কিন্তু কোনো ধরনের ধারণা না থাকায় আর শুরু করা হয় না। শেয়ার ব্যবসা করতে চাইলে একজন ব্যক্তিকে কি করতে হবে এবং কিভাবে ব্যবসা শুরু করতে হবে তার একটি প্রাথমিক ধারণা আজ আমি পাঠকের জন্য তুলে ধরব। আপনাকে প্রথমে যেটি করতে হবে, প্রথমে আপনি একটি বিও অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার নিকটস্থ যে কোনো ব্রোকারেজ হাউজে গিয়ে একক বা যৌথ নামে আপনি একটি বিও অ্যাকাউন্ট খুলবেন। আপনার অবশ্যই বয়স হতে হবে আঠারোর উপর। নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। বিও অ্যাকাউন্ট খোলার প্রয়োজনীয় কাগজপত্রগুলো হলো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজের তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এক কপি ছবি, ব্যাংক স্টেটমেন্ট এবং জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে উল্লেখিত কাগজ ও ছবি জমা দিতে হবে। বিও অ্যাকাউন্ট খোলার জন্য যে কোনো ব্রোকারেজ হাউজের প্রকারভেদে পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত চার্জ দিতে হয়। শুরুতে শেয়ার বেচা কেনার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো হলো, প্রথমে দেখতে হবে কোম্পানিটির মূল্যভিত্তি কেমন অথবা কোম্পানিটি কোন ক্যাটাগরিতে অবস্থান করছে। কোম্পানির চারটি ক্যাটাগরি রয়েছে। ক্যাটাগরি হলো এ, বি, এন ও জেড। এ ক্যাটাগরি হচ্ছে যে সকল কোম্পানি প্রতি বছর নিয়মিতভাবে এজিএম করে এবং দশ পার্সেন্টের উপর লভ্যাংশ দিয়ে থাকে, তাদেরকে সাধারণত এ ক্যাটাগরির অন্তর্ভুক্ত করা হয়। ক্যাটাগরি বি হচ্ছে যে সকল কোম্পানি প্রতি বছর নিয়মিতভাবে এজিএম করে এবং দশ শতাংশের কম লভ্যাংশ দেয়, তাদেরকে বি ক্যাটাগরি বলা হয়। এন ক্যাটাগরি বাজারে অন্তর্ভুক্ত হওয়া নতুন কোম্পানিগুলোর এজিএম বা বার্ষিক সাধারণ সভা হওয়ার আগ পর্যন্ত নতুন কোম্পানিগুলোকে এন ক্যাটাগরিতে অবস্থান করে। জেড ক্যাটাগরি হচ্ছে সেসব কোম্পানি যে কোম্পানি পরপর দুই বছর বিনিয়োগকারীদের লভ্যাংশ দেয়নি, সেসব কোম্পানিকেই জেড ক্যাটাগরির অন্তর্ভুক্ত করা হয়। এই কোম্পানির শেয়ার ক্রয়ের ক্ষেত্রে ব্রোকারেজ হাউসগুলো মার্জিন অ্যাকাউন্টের বিপরীতে কোনো লোন সুবিধা প্রদান করে না। এই কোম্পানির শেয়ারগুলো ক্রয়ের পনেরো কার্য দিবস পর বিক্রি করতে হয়। কোম্পানির ইপিএস বা আর্নিং পার শেয়ার কত? প্রত্যেক কোম্পানি বছরে চারটি করে কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। ইপিএস হলো কোম্পানির শেয়ার প্রতি আয়। কোনো কোম্পানি একটি নির্দিষ্ট সময়ে যে পরিমাণ লাভ করে সেই লভ্যাংশকে মার্কেটের মোট শেয়ারে ভাগ দিলে যা আসে তাই হলো কোম্পানির ইপিএস। কোম্পানির শেয়ারের পিই বা প্রফিট আর্নিং রেশিও কত? যে কোম্পানির পিই যত বেশি সে কোম্পানি তত বেশি অতিমূল্যায়িত। বাংলাদেশের শেয়ার মার্কেটের কোম্পানিগুলোর পিই পঁচিশের বেশি হলে ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করা হয়। লেনদেন সরকারি ছুটি ছাড়া প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত লেনদেন হয়ে থাকে। ব্রোকারেজ হাউসগুলোতে সরাসরি এবং ফোনের মাধ্যমে শেয়ার কেনাবেচা করা যায়। ক্রয়কৃত শেয়ার তৃতীয় কার্যদিবসে বিক্রি করা যায়। শেয়ার বিক্রির চার থেকে পাঁচ দিনের মধ্যে সাধারণত অ্যাকাউন্টে পেচেক প্রদান করা হয়। অ্যাকাউন্টে টাকার মেয়াদ পাওয়ার জন্য কমপক্ষে তিন দিন পূর্বে রিকুইজিশন দিতে হবে।